গরুর মাংসের আচারটা চৌষট্টিটা জেলা পার হয়ে সতেরোটা দেশে যাচ্ছে। যে আমার ছোট বাচ্চা, যে ওর দুধ কিনবো, ওই টাকাটা পর্যন্ত আমাদের ছিল না, কারো কাছ থেকে আমরা এক টাকা হেল্প পাইনি আর কি। তখন আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, ওর মাটির ব্যাংক নিয়ে এসে আমাকে দিল। মাটির ব্যাংকটা ভাঙলাম, ভেঙে দেখি ওটাতে হচ্ছে আপনার তিনশো পঁয়ষট্টি টাকা আছে। বাজার থেকে ওই তিনশো টাকা দিয়ে আলু কিনে নিয়ে আসলাম। তখন আমি পাঁচ কেজি আচার করে বিভিন্ন জায়গায় পাঠালাম। এরকম এক পা দু পা করে প্রায় একশো কেজি গরুর মাংসের আচারের অর্ডার আসছে। তারপর একজন আপনার হচ্ছে এক্সপোর্টার লন্ডন থেকে আমার সাথে যোগাযোগ করছে, উনি হচ্ছে আমার কাছ থেকে একশো কেজি গরুর মাংসের আচার নিবে, প্লাস উনি হচ্ছে এক্সপোর্ট করবে আর কি। আসলে আমাকে এখন সবাই চিনে, বাংলাদেশে বা দেশের বাইরে সবাই চিনে। করোনার সময় আমার হাজবেন্ডের চাকরিটা হঠাৎ করে চলে যায়। ও বগুড়া হোটেল নাজ গার্ডেন, ওখানে অ্যাকাউন্টসে জব করতো। আর বুঝতে পারিনি যে করোনা এরকম একটা ইয়া হয়ে আসবে। তখন এমন একটা পরিস্থিতিতে পড়ি যে আমার ছোট বাচ্চা, যে ওর দুধ কিনবো, ওই টাকাটা পর্যন্ত আমাদের ছিল না। আমার হাজবেন্ড বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করতে থাকে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতে থাকে, এক প্রকার ভাবে মানে ওর জুতা ক্ষয় হয়ে যায়। তো ওই দেখি যে অনেকটা ভেঙে পড়ছে। তখন ওকে বলি চলো আমরা বিজনেস শুরু করি। তো বলতেছে যে আমরা যে বিজনেস শুরু করব আমাদের কাছে তো টাকা নেই, আমরা কি দিয়ে করব। আত্মীয় স্বজন বা কয়েকজনের কাছে আমরা টাকা ধার ছিলাম, কারো কাছ থেকে আমরা এক টাকা হেল্প পাইনি আর কি। তখন আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, তখন ও কি করলো, ওর মাটির ব্যাংক নিয়ে এসে আমাকে দিল যে মা আমার কাছে টাকা আছে। তখন মানে এত কষ্ট লাগতেছিল যে শেষ পর্যন্ত মেয়ের মাটির ব্যাংক ভেঙে আমাদেরকে ইয়া করা লাগবে। তো ওর টিফিনে টাকা জোগালো, মাটির ব্যাংকটা ভাঙলাম, ভেঙে দেখি ওটাতে হচ্ছে আপনার তিনশো পঁয়ষট্টি টাকা আছে। তখন ওই তিনশো পঁয়ষট্টি টাকা থেকে আমার মেয়ের হাতে পঁয়ষট্টি টাকা ধইরা দিয়া আর আমি তিনশো টাকা নিয়ে চলো আমরা কিছু একটা ব্যবসা করবো। তো আমার রিলেটিভ কয়েকজন আছে, ওদেরকে বললাম আচ্ছা মানুষ তো মানে অনলাইনে ব্যবসা করে, কিন্তু আমি আসলে বুঝি নাই জিনিসটা যে কি, কিভাবে করে, আমাকে একটু শিখাই দিবা। কিন্তু তখন কেউ আমাকে আসলে অতটা পাত্তা দেয়নি, ভাবছে যে আমি আসলে সত্যি বলতে অতটা পড়াশোনা করিনি, এসএসসি পাস, তা আমি এগুলো বুঝবো না। তো ওরা আমাকে অতটা গুরুত্ব দেয়নি। তখন আমার একটা জিদ, আমি করেই ছাড়বো যেভাবেই হোক। বাজার থেকে ওই তিনশো টাকা দিয়ে আলু কিনে নিয়ে আসলাম। আলু কিনে নিয়ে আসা ওই আলু চিপস তৈরি করে কি করলাম, আমার ফেসবুকে দিলাম। দেখি যে না আমার ওখানে কোনো রেসপন্স আসেনি। তখন ওই গ্রুপ আছে, ওখানে আমি ছবি তুলে আমি দিলাম। দেখি যে ফার্স্ট অর্ডার আসলো আমার নারায়ণগঞ্জ থেকে। তখন ওই ভাইয়া আমার কাছ থেকে দুই কেজি আলু চিপস ইয়া করে, ও দুই কেজি আলু চিপস আমি বিক্রি করি ছয়শো টাকা। তারপর দেখি না ওটা দিয়ে আসলে বিজনেস ওরকম ভাবে শুরু করা যাবে না। আমাদের বাসায় আমার মা বাবাকে বললাম আমরা একটু ব্যবসা করতেছি, আমাদের টাকা পয়সার দরকার। আমার মা আমাকে বিশ হাজার টাকা পাঠাইছে। ওই বিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা দিয়ে এনায়েতপুর থেকে আপনার হচ্ছে শাড়ি আছে, তাঁতের শাড়ি নিয়ে এসে আমি যে ফেসবুকে ইয়ে করলাম। তখন আমার দেবর ও আমাকে কি করলো, একটা পেজ খুলে দিল, যে বলতেছে ভাবি তুমি পেজের মধ্যে তোমার ছবি দিও বা ইয়া প্রোডাক্টের ছবি দিও, ওখান থেকে সেল হবে। তারপর থেকে আমি না, আমাকে এমন কোনো কিছু নিয়ে আমার কাজ করা লাগবে যে যেটা হচ্ছে চলবে, যে আমার না শুধুটা আমি নিয়ে কাজ করবো এরকম প্রোডাক্ট অন্য কারো নাই। তো ওটা থেকে আমার শাশুড়ির মুখে শুনতাম যে আগে নাকি মানুষের মাংসটা কুরবানির সময় যাদের ফ্রিজ ছিল না, আগে ছিল না, তখন ওটা আপনার রোদে শুকায় শুকায় বা জাল করে করে অনেকদিন অনেকদিন এটা সংরক্ষণ করতো। তখন ওই মাংসটাকে আমি কাজে লাগিয়ে আমি আমার মতো বিভিন্ন রকমের হচ্ছে মশলা অ্যাড করলাম, মানে আমার চিন্তাধারায় বিভিন্ন রকমের ইয়া অ্যাড করে আমি ওটা ছবি তুলে পাঠালাম। দেখি না ওই একটা ছবি পোস্ট করার সাথে সাথে ওই গ্রুপ আমার পেজে প্রায় হচ্ছে পাঁচ কেজির মতো আমার অর্ডার আসে। তখন আমি পাঁচ কেজি আচার করে বিভিন্ন জায়গায় পাঠালাম। এরকম এক পা দু পা করে প্রথমে বগুড়া শহর, ঢাকা, মানে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন জেলায় যাইতো। প্রথম আলোতে চোখে পড়ে। আমার বাসা গাজীপুরে, তো ওখানকার আমাদের একটি ভাইয়া আছে সাদিক নিদা ভাইয়া, প্রথম আলোতে জব করে। ভাইয়া বগুড়ার প্রথম আলো আনোয়ার পারভেজ ভাইকে ওনাকে বলছে। আনোয়ার পারভেজ ভাই আমাকে নিয়ে একটা নিউজ করে প্রথম আলো একদম ফার্স্ট পেজে যে করোনা অকাল কেটছে গরুর মাংসের আচার। এই নিউজটা যেদিন হয়েছে তারপরের দিনই প্রায় একশো কেজি গরুর মাংসের আচারের অর্ডার আসছে। তারপর একজন আপনার হচ্ছে এক্সপোর্টার লন্ডন থেকে আমার সাথে যোগাযোগ করছে, উনি হচ্ছে আমার কাছ থেকে একশো কেজি গরুর মাংসের আচার নিবে, প্লাস উনি হচ্ছে এক্সপোর্ট করবে আর কি। আসলে আমাকে এখন সবাই চিনে, বাংলাদেশে বা দেশের বাইরে সবাই চিনে। আমার পরিচিতটা মূলত প্রথম আলোর মাধ্যমেই হয়েছে। এই নিউজটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার ফজলে কবির স্যার দেখছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের মাধ্যমে আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। ওনারা আমাকে লোনের অফারও করেন যে আপনাকে আমরা বিনা জামানতে ফোর পার্সেন্ট সুদে আপনারা আমরা লোন দিব। পাঁচ লাখ টাকা লোন দিল জামানতবিহীন। আমি আস্তে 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 আমার বিজনেসটা শুরু করছি। এখন যে আমাদের গরুর মাংসের আচারটা, এটা আপনার চৌষট্টিটা জেলা পার হয়ে প্রতিনিয়ত সতেরোটা দেশে যাচ্ছে। তারপর হচ্ছে তার মধ্যে আমরা হচ্ছে ঘিটা প্রোডাকশন করতেছি, ওটা আমি জাপানে এক্সপোর্ট করতেছি। সরকারিভাবে জয়িতা সম্মাননা পেয়েছি। বগুড়া জেলা থেকেও যে আমি সিলেক্ট হবো আসলে ওটা চিন্তা করিনি। প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে ওটা হচ্ছে গাকের সহযোগিতায় আমি একটা অ্যাওয়ার্ড পাইছি। বগুড়া হচ্ছে মিট প্রসেসিং, আমরা ওই জায়গা থেকে গরুর মাংসটা নিচ্ছি। গরুটা জবাই করার আগে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে তো গরুটা জবাই করা হয়, মানে সম্পূর্ণ হাতে স্পর্শ ছাড়াই কি ওখান থেকে আমরা মাংসটা নেই। ওই মাংসটা নিয়ে এসে কেটে ছোট ছোট করে প্রসেসিং করে তারপরে হচ্ছে মাংসটা ধুয়ে আপনার বিভিন্ন রকমের মশলা অ্যাড করে প্রথমে সিদ্ধ করি। সিদ্ধ করার পরে মাংসটা যখন সিদ্ধ হয় তেলে ভেজে মানে পানিটা শুকিয়ে আমাদের যে আচারটা তৈরি করা হয় একদম হাড় তেল ছাড়া ফ্রেশ মাংস দিয়ে তৈরি। এটা যদি আপনার বিন্দু পরিমাণে তেল থাকে, মানে মাংসের যে তেলটা থাকে, তাহলে আচারটা বেশি দিন থাকবে না। যে মাংসটা সিদ্ধ করে তারপর হচ্ছে তেলে ভেজে ভেজে তার পরবর্তীতে আমরা আচার তৈরি করি। চার থেকে পাঁচ মাস ভালো থাকবে, এটা মানে নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। বেশিরভাগ আপনার বিভিন্ন মেডিকেল স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট বা ব্যাচেলার, আবার অনেক ভাইয়ারা আছে যে ফ্যামিলি রেখে কোথাও চাকরি করে, ওখানে রান্না করার সুযোগ পাচ্ছে না, মূলত ওনারা নিচ্ছে। যারা মেরিন ইঞ্জিনিয়ার ভাইয়ারা, ওরা জাহাজে জাহাজে থাকে, ওনারা যখনই নিচ্ছে ওনারা তখনই হচ্ছে ষাট কেজি সত্তর কেজি করে আচার নিচ্ছে। গরম ভাতের সাথে, তারপরে খিচুড়ির সাথে, মুড়ি মাখা, এরকম ভাবে খাওয়া যায়। ফ্রিজে রাখাও লাগবে লাগলো না, আবার হচ্ছে গরম করে খাওয়ার কোনো ঝামেলা নেই। এই আচারটা বাজারে ওরকম ভাবে কেউ মানে নাই বললেই চলে। এটা মাংসের আচারটা আমিই করতেছি। আর আমি আমার আচারে কোনো রকম প্রিজারভেটিভ ব্যবহার করি না, আমি হচ্ছে রসুন ব্যবহার করি, আর হচ্ছে একদম খাঁটি সরিষা তেল, ঘানি ভাঙা সরিষা তেল, নিজের তত্ত্বাবধানে সরিষা ভেঙে তো ওই তেল আমরা ব্যবহার করি। আর আমাদের আচারটা একদম স্বাস্থ্যসম্মত, এটাতে মানে কোনো কেমিক্যাল কোনো কিছুই নেই। আপনারা মানে নিঃসন্দেহে বাচ্চা থেকে শুরু করে সবাই এটা খেতে পারবে। প্রথমত নিউজ হওয়ার পরে বিএসটি থেকে বিভিন্ন রকমের লোকজন আসছে। প্রথম ফোন করছে, জিজ্ঞেস করলাম ভাই আপনি কে? বলতেছে আমরা বিএসটি এর লোকজন। তো ওনারা আসলো আমার বাসায়, দেখলো আমার অফিস দেখলো, তো বলতেছে আমার উপর থেকে অর্ডার আসছে যে আপাতত আপনাদের আপনার প্রোডাকশন বন্ধ রাখা লাগবে। তো বললাম যে প্রোডাকশন বন্ধ করবো কেন, মানে কি কারণে বন্ধ করবো? আপনি লাইসেন্স বিহীনভাবে আপনি দেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট পাঠাচ্ছেন, নিয়ে করতেছেন, তো হবে না। তো আমি ওনাদেরকে বুঝিয়ে বললাম ভাই দেখেন আমি তো কেবল আমার বিজনেসটা শুরু করছি, আর আমি তো উদ্যোক্তা হয়েছি শখের বসে না, আমার উদ্যোক্তা হয়েছে পেটের দেয়, আমার ঘরে খাবার ছিল না, আমার বাচ্চার দুধ ছিল না, আমি তো তখন তো আমি আপনাদেরকে কাউকে পাইনি, বা সরকারি কোনো লোকজন তো তখন আমার পাশে আসেনি, বলেনি যে বাচ্চার দুধ নাই এক কোটা দুধ কিনে দেয়। এখন আমি এত স্ট্রাগল করে এত কষ্ট করে আমি এতটুকু আসছি, আমি আচার বিক্রি করে আমি সংসার চালাচ্ছি, আর আমি কেন আমি আমার বিজনেস বন্ধ করবো? করছে না, উপর থেকে নির্দেশ। তারপর মানে এটা জানতে পারি প্রথমত নিউজ হওয়ার পরে বাংলাদেশের নাম করে একটা ব্র্যান্ড আমার নামে কমপ্লেন করছে। তারপর ওনাদেরকে বলছি আপনারা যা খুশি আমাকে তাই করেন, আমি আমার প্রোডাকশন বন্ধ করব না, আমাকে আস্তে আস্তে সময় দেন, আগে আমি বাঁচি, আমার সংসার বাঁচুক, আমার বাচ্চা কাচ্চা খেয়ে বাঁচুক, তারপর আমি ওইটা লাইসেন্সের দিক যাব। একই কথা আমাকে মানে এমন ভাবে ওরা চাপে ফেলাইছে না, আমার প্রোডাকশন টোটালি ওনারা বন্ধ করে দিচ্ছে। আমি ওনাদেরকে বলছি ঠিক আছে আমি আমার প্রোডাকশন বন্ধ করব, শর্ত একটা, যতদিন না পর্যন্ত আমি লাইসেন্স করতে পারতেছি বা ট্রেড লাইসেন্স বলেন বিএসটি বিভিন্ন অনুমোদন নিতে না পারতেছি, ততদিন আপনারা হচ্ছে আমার ফ্যামিলির দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব নেবেন। যদি নিতে পারেন তাহলে আমি আমার প্রোডাকশন বন্ধ রাখবো। আমার কথা চিন্তা ভাবনা করে ওনারা আমাকে আর কি প্রোডাকশনের অনুমতি দিল, বলছে যে ঠিক আছে যত দ্রুত পারান তাহলে এটা করে নিন। তখন ওই যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তখন ওনাদের সাথে যোগাযোগ করলাম, তো ওনারা আমাকে পাঁচ লাখ টাকা লোন দিল। ওই লোনের মাধ্যমে আমি যত রকমের লাইসেন্স বলেন, বিএসটি বলেন, পরিবেশগত সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স সম্পূর্ণ ইয়া আমি এটা করে নিই। গরুর মাংসের আচারের আচারের যে সম্ভাবনা আল্লাহর রহমতে এটা খুবই ভালো। প্রতি মাসে আমার হচ্ছে দুইশো তিনশো কেজি আচার আমার বিক্রি হচ্ছে। যখন আমি বিশেষ করে দেশের বাহিরে আমি পাঠাই সে মাসে পাঁচশো কেজি বা ছয়শো কেজি যাচ্ছে। যারা নতুন উদ্যোক্তা হতে চায় আমি ওদেরকে বলবো সবার আগে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস রাখা লাগবে যে আমি পারবো, আর হচ্ছে ওকে অবশ্যই সৎ থাকা লাগবে। অসৎ উপায়ে কেউ কোনোদিন বড় তো হতে পারবেই না, ওর বিজনেস হচ্ছে এক থেকে দেড় মাস যাবে, কারণ কেউ কারো ঠকায় কোনোদিন বড় লোক হতে পারে না বা বড় হতে পারে না। আমি এত দূর আসছি, আমি মনে করি আল্লাহ আমাকে ধৈর্যের মতো মহৎ একটা গুণ দিয়েছে, কারণ আমার এই পাঁচ থেকে ছয় মাসের বাচ্চাকে নিয়ে মাসে মাসে একশো কেজি দুশো কেজি আচার করা আসলে সম্ভব ছিল না। ওই বাচ্চাকে ঘুম পাড়ায় রাত জেগে জেগে আচার করছি, আমি এখনো তাই করি। হঠাৎ করে মানে একদিন গাক থেকে আবুল কালাম ভাইয়া আর হচ্ছে রাশেদ ভাইয়া, ওনারা আমাকে বলছে গাকের কাজ সম্পর্কে। তখন আসলে আমি অতটা বুঝিনি বা অতটা গুরুত্ব দিইনি। ওরা দ্বিতীয়বার আমার সাথে যোগাযোগ করলো। গাকের সহযোগিতায় আমি হচ্ছে আমার এই যে এই মাংসের আচারের এটা আমি মিনি প্যাকেট যেটা, যে এই মিনি প্যাকেটটা কিভাবে সাধারণ মানুষের কাছে যায়, যে কেউ যেন হাতের নাগালে পায়, ওনারা হচ্ছে আমাকে এটার জন্য সহযোগিতা করতেছে। আমাদের মাংসের আচারের দামটা মূলত হচ্ছে আপ ডাউন করে। যখন মাংসের দামটা বেড়ে যায় আমি তখন মাংসের আচারের দামটা বাড়াই দিই। আর এখন দ্রব্যমূল্যের বাজারে সব কিছুরই দামই বেশি, তো একদম ফ্রেশ সরিষা তেল, মশলা টশলা, একদম ফ্রেশ মাংস ব্যবহার করা লাগে। এটাতে আমাদের অনেক ব্যয়বহুল একটা আচার। এখানে হচ্ছে এক কেজি পরিমাণে আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো গ্রাম, এটা হচ্ছে আড়াইশো গ্রামের প্যাকেট, মিনি প্যাকেট। এখানে পঁচাত্তর গ্রামের মানে আচার আছে। এটা হচ্ছে আপনার যে কোনো দোকানে বা যে কোনো সুপার শপে আপনার ইয়েতে যে কোনো জায়গায় এটা পাওয়া যাবে। আর ঢাকা সহ বিভিন্ন জায়গাতে যে কোনো সুপার শপে আপনি আমাদের এই মাংসের আচারের মিনি প্যাকেটটা পাবেন।